নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ নববর্ষ স্পেশালে তোমাদের সাথে শেয়ার করব সুগন্ধি মশলা ভাতের রেসিপি। যে কোনো রকমের আমিষ বা নিরামিষ পদের সাথে এই ভাতটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার নববর্ষ উপলক্ষে বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো। তো এটা বানানোর জন্য প্রথমে এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা এখন ভালো করে ধুয়ে নেব। তো তার জন্য আমি বাটিটার মধ্যে চালটার থেকে বেশ অনেকটা পরিমাণই বেশি জল দিয়ে দিলাম। তারপর এভাবে হাতের সাহায্যে ভালো করে কচলে নিয়ে প্রথমবারে চালটা ধুয়ে নেব। তারপর এটা জলটা ফেলে দিয়ে আবারও এর মধ্যে জল দিয়ে দেব। এভাবে জল দিয়ে অন্তত পাঁচ থেকে ছবার আমি হাতের সাহায্যে কচলে নিয়ে জলটা ফেলে দেব আর চালটা একইভাবে ধুয়ে নেব। এখন দেখো চালের মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি একটা রোস্টেড মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো কড়ার মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়ে নিচ্ছি, বড় এলাচ। এলাচগুলো সামান্য করে ফাটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম জায়ফল, জয়িত্রী, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, আর এর মধ্যে দিয়ে দিলাম শাহি জিরে। এখন এই সমস্ত মশলাগুলো ভালো করে আমি মিনিট দুয়েক মতো মাঝারি আঁচে ড্রাই রোস্ট করে নেব। আর এটা কিন্তু সমানেই নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিতে হবে, যেন কোনো মশলা পুড়ে না যায়। এখন এর মধ্যে গোলাপ ফুলের পাপড়িটা দিয়ে দিচ্ছি। গোলাপ ফুলের পাপড়িটা রোদের মধ্যে ঘন্টা দুয়েক মতো রেখে দিতে হবে। এতে করে পাপড়িটা সামান্য একটু শুকিয়ে যাবে আর এটা রোস্ট হতেও সুবিধে হবে। এখন এটাকে এক মিনিট মতো ড্রাই রোস্ট করে নেব। গোলাপের পাপড়িটা আমি যেহেতু বাড়ির গোলাপ ফুল ব্যবহার করেছি তাই এখানে দু কালারের গোলাপ ফুল দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু যে কোনো এক কালারের গোলাপ ফুলের পাপড়ি দিলেই হবে। এখন এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখো ভাত তৈরির জন্য আগের থেকে আমি হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন বেশ গরম হয়ে আসবে তখন এর মধ্যে সাদা তেল, নুন আর লেবুর রস দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম চালের জন্য একটা বড় লেবুর অর্ধেক পরিমাণ লেবু ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। তারপর এটা নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেব। অন্তত সাত থেকে আট মিনিট মতো এটা হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। এখন দেখো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে রেখে দিলাম। এতে করে ভাতের ফ্যানটা ঝরাতে সুবিধা হবে। এদিকে দেখো ভাতটা পাঁচ ছ মিনিট ফুটে গেছে। পাঁচ ছ মিনিটের মাথায় আমি একবার এটা নাড়াচাড়া করে নিলাম।
তারপর সাত আট মিনিট পর ভাতটা আবারও একবার নাড়াচাড়া করে এখন এটাকে দেখে নেব যে এটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে ভাতটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভাতটা অন্তত যেন নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে কিন্তু হবে না। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর এরকম একটা ছান্তার সাহায্যে ভাতের ফ্যানটা এই হাঁড়ির মধ্যেই প্রথম পর্যায়ে যতটা সম্ভব এর ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে নিয়ে এসে আমি যে ছিদ্রযুক্ত প্লেটটা রেডি করে রেখেছিলাম তার উপরে দিয়ে দিলাম। একটু ছড়িয়ে নিলাম, এতে করে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর ঝরঝরেও হয়ে যাবে। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ঘিটা ভালো করে গলিয়ে নেব। এখানে আমি একটু কম পরিমাণের ঘি ব্যবহার করছি, তবে তোমরা চাইলে আরও বেশি পরিমাণের ঘিও ব্যবহার করতে পারো। এখন এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা। এই ফোড়নগুলো দিয়ে আমি দশ থেকে বারো সেকেন্ড মতো এটা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এইগুলো দিয়ে এটা মাঝারি আঁচে আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর কাজু বাদামগুলো আমি এখানে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। তিন চার মিনিট ভাজার পর দেখবে যে কিশমিশগুলো বেশ কিছুটা ফুলে উঠেছে আর কাজু বাদামগুলো হালকা করে ভাজা হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এখন এই কাজু কিশমিশের ভাজা থেকে আমি কিছুটা পরিমাণ তুলে রাখছি। যেহেতু কড়াটা আমার ছোট, আমি পুরো ভাতটা একসাথে মেশাতে পারবো না, তাই এটা আমি দুভাগে ভাগ করে নিলাম। আর এখান থেকে কিছুটা পরিমাণ ঘিও আমি তুলে রাখছি। সমস্তটা দুভাগ করা হয়ে গেলে এখন কড়ার মধ্যে আমি ভাতটা দিয়ে দিলাম। যতটা পরিমাণ ভাত আমার কড়ার মধ্যে কুলিয়ে যাবে ততটা পরিমাণ ভাতই দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি, আর ড্রাই রোস্ট করে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এই উপকরণগুলো দেওয়ার পর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই চালটা কাজু কিশমিশের সাথে মেশানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করা যাবে না। আমি এখানে যেহেতু সুগন্ধিযুক্ত মশলা ভাত তৈরি করছি, তাই এই ভাতটা কিন্তু আমি ভেজে নেব না, সুইচটা অফ করেই আমি এটা মিশিয়ে নেব। আর তোমরা যে পাত্রে ভাতটা তৈরি করবে যদি সম্ভব হয় তো সেই পাত্রেই কাজু কিশমিশ, নুন, চিনি এই সমস্ত উপকরণগুলো দিয়ে এই ভাতটা মিশিয়ে নিতে পারো। দেখো সমস্তটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটা আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তাহলে দেখতেই পেলে বন্ধুরা কত সহজে আর কত কম সময়ের মধ্যে সুগন্ধিযুক্ত মশলা ভাত তৈরি হয়ে গেল। আর আজকে এটা আমি সার্ভ করছি আলু পনিরের দমের সাথে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। রেসিপি আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে নববর্ষ উপলক্ষে এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। আর তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।